করছি একটা সুসংবাদ দিয়ে, এরপরেই আবার বলবো একটা দুঃসংবাদ। প্রথম সুসংবাদ হচ্ছে বাংলাদেশ ইকোনমিক্স কান্ট্রি হিসেবে সেরা হয়েছে আজকে যেটা শুনলাম। কিন্তু সেই সাথে দুঃখের সাথে জানানো হচ্ছে 2023 সালের শিক্ষা সূচকে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে তো অবশ্যই পিছনে, সারা পৃথিবীর মধ্যে 105তম শিক্ষা সূচকে। নেপাল আমাদের সামান্য নিচে হলো, নেপাল 108, 132টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 105। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই শিক্ষা ব্যবস্থা কতটাই নড়বড়ে সেটা এই শিক্ষা সূচক থেকে তো আমরা বুঝতেই পারছি। আরেকটা কথা বলি, একজন আইনজীবী হিসেবে বলছি, যখন আপনি বাসা ভাড়া নেন তখন একবার অ্যাডভান্স দিয়ে তারপর বাসায় উঠেন না, তারপরে তো আপনি বাসাটা ভাড়া নিচ্ছেন। আপনার থেকে প্রতি বছর অ্যাডভান্স নেওয়া হয়, প্রতি বছর ভাড়া হয়তো বা বাড়ানোর একটা ট্রেন্ড আছে আমাদের ঢাকার মালিকদের, কিন্তু প্রতি বছর অ্যাডভান্স কেউ নেয় না। তো সেই ক্ষেত্রে শিক্ষা এমন কেন হলো যে প্রতি বছর আমার বাচ্চাকে ভর্তি করানোর সময় একদম প্রথম থেকে মহাজনকে টাকা দিয়ে প্রতি বছর একটা একটা ক্লাস পার হতে হবে? পুরনোই তো ছাত্র, আপনাদেরই তো ছাত্র, তারপরেও কেন বাড়তি আবার খরচ আপনারা আমাদের উপর চাপাচ্ছেন? এই বিষয়টা থেকে আমি বলতে চাই বাংলাদেশের সবকিছুরই মূল্য আছে, শুধু শিক্ষার মূল্যটাই যেন নেই। তাই শিক্ষাতে তদারকিও নেই। শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে সম্মান জানিয়ে বলতে যাচ্ছি, এই দেশে আপনারা পলিথিন নিয়ে কাজ করেন, শব্দ দূষণ নিয়ে কাজ করেন, কিন্তু শিক্ষা নিয়ে কি কাজ করবার ইচ্ছা নেই? আমরা কি 105তম শিক্ষা সূচকেই থেকে যাব? দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্নেই থাকবো? তো আপনাদের কাছে একটা প্রার্থনা, এই দেশ এখন নোবেল লরিয়েটের হাতে নেতৃত্ব দিচ্ছে, নোবেল লরিয়েট আমাদেরকে এখন নেতৃত্ব দিচ্ছে অ্যাজ এ চিফ অ্যাডভাইজার। তাহলে কেন আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ফ্যাসিলিটেট করতে পারছি না ফিনল্যান্ডের মতো, লুক্সেমবার্গের মতো? আমরা কি পারবো না কখনো আমাদের বাচ্চাদের পড়াশোনাটা অন্তত পক্ষে একটু হালকা ভাবে আমরা গার্জিয়ানরা স্বস্তির সাথে নিতে? আমাদেরকে এই স্বস্তিটুকু দিন। এই যে বাড়তি বোঝা প্রতি বছর আপনারা আমাদের উপর চাপিয়ে দেন, এটার তীব্র নিন্দা জানাচ্ছি এই ব্যানার থেকে। এই আমরা সকলে মিলে আপনাদের কাছে একটা আশু কৃপাদৃষ্টি কামনা করে শেষ করছি আমার বক্তব্য। ধন্যবাদ।